হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন digital Nazrul YouTube channel. তো বন্ধুরা, বাংলার ভূমি অফিসিয়াল পোর্টাল থেকে আপনি আপনার জমির পর্চার জন্য কিভাবে আবেদন করবেন বিস্তারিত দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি মোটেও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাদের এই ওয়েবসাইটে আসতে হবে, যার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। তো এই ওয়েবসাইটে আসার পরে এখানে আপনাদের সাইন আপ করতে হবে যদি রেজিস্টার না করা থাকে, আর যদি রেজিস্টার করা থাকে তাহলে সাইনিংয়ে ক্লিক করে আপনারা আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। সাইনিংয়ে ক্লিক করবেন, তো করার পরে এখানে ইউজার নেম, পাসওয়ার্ড, তারপরে ক্যাপচার কোড দেওয়ার পরে এখানে লগ ইন করবেন। তো আমরা লগ ইন করার পরবর্তী স্টেপ আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তারপরে এখানে সিটিজেন সার্ভিস এখানে ক্লিক করবেন। তো করার পরে এখানে একটা মেনু বার ওপেন হয়ে যাবে। তো তারপরে সার্ভিস ডেলিভারি এখানে ক্লিক করবেন। করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন আর ও আর রিকোয়েস্ট। তো আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন। তো আমরা এখানে ক্লিক করে নিচ্ছি। তো ক্লিক করার পরে ডিসক্লেমারটাকে এক্সিট করবেন। করার পরে এখানে প্রথমে বলছে ডিস্ট্রিক্ট, তো এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপরে ব্লক, তারপরে মৌজা, তারপরে এখানে খতিয়ান নাম্বার, তারপরে এখানে ফার্স্ট নেম মানে জমিটি যার নামে আছে বা যার নামে রেকর্ড, তো তার নাম ফার্স্ট নেম দেবেন, তারপর লাস্ট নেম দেবেন, তারপরে তার গার্জেন যিনি আছেন তার নাম এখানে বসিয়ে দেবেন, তারপরে তার অ্যাড্রেস দেবেন এখানে। তো দেওয়ার পরে এখানে ক্যাপচার কোড দেওয়ার পরে এখানে ক্যালকুলেট ফিতে ক্লিক করবেন। তো আমরা এগুলোকে ফিল আপ করে নিচ্ছি। তো করার পরবর্তী স্টেপ আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ক্যালকুলেট ফি এখানে ক্লিক করবেন। তো করার পরে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো এখানে অ্যাপ্লিকেশন নাম্বার, তো এখানে দেখতে পাচ্ছেন যে নাম্বার অফ পেজ, তো কটা পেজ আপনার পর্চা আসবে। তো এটা দেখতে পাচ্ছেন প্রসেসিং ফি, তো সেটাও শো করছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন তিরিশ টাকা শো করছে, যেহেতু এখানে দুটো পেজ আছে এই পর্চায়। তো তারপর এখানে আপনারা কি করবেন, পেমেন্টটা বিভিন্ন রকমভাবে পেমেন্ট করতে পারেন, আপনার যেটা সুবিধা। তো আমি সাজেস্ট করব আপনারা এসবিআই ইপে এটাকে সিলেক্ট করবেন। তো আমরা এটাকে সিলেক্ট করে নিচ্ছি। তো সিলেক্ট করার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পরে এখানেও আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা একটু ওয়েট করবেন। তো তারপরে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, তারপরে চেক বক্সে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা কী করবেন, নেক্সটে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে পেমেন্ট মেথড এটাকে সিলেক্ট করবেন, এসবিআই ইপে। তারপরে এখানে payment payment gateway and bank এটা সিলেক্ট করার পরে নেক্সটে ক্লিক করবেন। তো আমরা নেক্সটে ক্লিক করে নিলাম। তো নেওয়ার পরে এখানে ওকেতে ক্লিক করবেন।
তো ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে আবারও নিচের দিকে আসবেন। তো আসার পরে পে নাওতে ক্লিক করবেন। তো আমরা পে নাওতে ক্লিক করলাম। তো তারপরে এখানে আপনারা বিভিন্ন রকমভাবে পেমেন্ট করতে পারেন। তো আমি আজকে দেখাবো যে ইউপিআই দিয়ে কিভাবে কিউআর কোড দিয়ে পেমেন্ট করবেন ইউপিআই। তো এখানে সিলেক্ট করবেন, পে নাওতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের সামনে একটা কিউআর কোড এরকম জেনারেট হবে। তো আপনারা এখান থেকে ইউপিআই দিয়ে পেমেন্ট করে নেবেন। তো আমরা পেমেন্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে ডাউনলোডে ক্লিক করবেন। তো ডাউনলোডে ক্লিক করার পরে আপনারা এই রিসিপ্টটাকে প্রিন্ট আউট করে রেখে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কত টাকা আপনি পেমেন্ট করেছেন, কটা পেজ আছে আপনার। তো আপনার টোটাল ডিটেলস এখানে চলে এসছে। তো আপনারা এটাকে যত্ন করে রেখে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো পেজ। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।